শনিবার কৈলাসহরের কলাক্ষেত্রে জেলাভিত্তিক টিবি মুক্ত অভিযান অনুষ্ঠিত হয়। টিবি মুক্ত ভারত অভিযানে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, নার্সিং ছাত্রী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন।
আজ কৈলাসহর কলাক্ষেত্রে জেলাভিত্তিক একশো দিন ব্যাপী টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাথে একটি ভ্যান গাড়ির উদ্বোধন এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে কেন্দ্রের টিবি মুক্ত ভারতের ভিডিও দেখানো হয়। জেলার আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, নার্সিং ছাত্রী, এনজিও এবং যারা টিবি মুক্ত হয়েছেন ওনারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দুজন টিবি রোগীকে সরকারের গাইডলাইন মেনে সাহায্য করা হয়। উক্ত অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের টিবি রোগের adviser doctor Ranjan Kumar Chowdhury, chief medical officer doctor Shirshendu Chakma, মহকুমা শাসক প্রদীপ সরকার, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সদস্য শ্যামল দাস, জেলা টিবি আধিকারিক ডক্টর সুভাষ বড়ুয়া সহ আরও অনেকেই। প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। প্রত্যেক বক্তা টিবি রোগের নানাবিধ প্রসঙ্গ, সুস্থতা নিয়ে আলোচনা করেন।
আমাদের এই রোগে আমরা অনেকেই জর্জরিত। আগে অনেকেই মানুষ যে টিবি রোগে মরেছে, আমরা জানতাম যে যক্ষা এই নামটাই ছিল, যা হয় যক্ষা তার নাই রক্ষা, এই প্রবাদটা ছিল। যক্ষা হলে মানুষ অনেক, আমার আমার রিলেটিভের মধ্যে যক্ষা হয়ে মানুষ মারা গেছে। কিন্তু আমরা আজকে যে এই টিবি মুক্ত ভারতবর্ষ গড়ার জন্য মুক্ত হচ্ছে, হয়ে আসছে, আমরা নির্মূল করার জন্য আজকে এই অনুষ্ঠান আমরা চালিয়ে যাচ্ছি। যারা এই অনুষ্ঠানকে মানে দীর্ঘদিন ধরে লায়ন্স ক্লাব বললো, বিফিট ফিটাদার্স বললো, কাজ করে যাচ্ছে, আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই সমস্ত সমাজের কাজের জন্য।